বর্তমান দুনিয়ার সবগুলি ইহুদি খ্রিস্টানদের দেশের সরকারি আইন, বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া অপরাধ নয়। এই জন্য তাদের দেশের মেয়েরা বিয়ের আগেই কয়েক সন্তানের মা হয়ে যায়। তার কারণ হইল, এই মাটা বিয়ের আগেই এক রাত্রি যাপন করলো একটা হোটেলে একটা পুরুষের সাথে, তাদের দেশের আইনে এটা কোনো অপরাধ নয়। আরেক রাত্রি যাপন করলো এই সন্তানের মা আরেকটা পুরুষের সাথে পার্কে, আরেক রাত্রি যাপন করলো ক্লাবে, আরেক রাত্রি যাপন করলো সমুদ্র সৈকতে, আরেক রাত্রি যাপন করলো জঙ্গলে। কোন পুরুষের সাথে রাত্রি যাপন করার কারণে তার পেটে সন্তান আসলো, সন্তানের মাও জানে না। এভাবেই তাদের দেশে সন্তান জন্ম হয়, এভাবেই তাদের দেশে, এবং সেটা কোনো অপরাধ নয়। এবার বুঝে থাকলে বলুন, তাদের দেশে সন্তান মানুষের মতোই জন্ম হয় না কুকুর শৃগাল বিড়ালের মতো মানুষের সন্তান জন্ম হয়? কুকুর শৃগাল বিড়ালের মতো মানুষের সন্তান জন্ম হয়। আমি তো আশা করি আপনাদের এলাকায় কোনো না কোনো সময় রাস্তাঘাটে কোনো কুকুর কুকুরি ঘোরাফেরা করতে দেখে থাকবেন। অনেক সময় অনেক কুকুরই বাচ্চাও দেয়, কেউ কেউ সেই কুকুরির বাচ্চা পালতে নেয়, পালার জন্য নিয়ে যায়। কোন কুকুরের বাচ্চা চিনে নেয় না কোন কুকুরির বাচ্চা চিনে নেয়?
কুকুরের বাচ্চা থেকে।
কুত্তা চিন্না বাচ্চা নেয় না কুত্তি চিন্না বাচ্চা নেয়?
কুত্তি চিন্না বাচ্চা নেয়।
কেন? কোন কুত্তার বাচ্চা কেউ জানে না, কোন কুত্তার বাচ্চা কোন কুত্তির বাচ্চা দেশের সবাই সবাই জানে। তাহলে বাচ্চার পরিচয় বাবার নামে না হইয়া মায়ের নামে হবে, এটা মনুষ্যত্ব না পশুত্ব? এই পশুত্ব তাদের সমাজে আসলো কিভাবে? আপনারা যদি ধৈর্য ধরে শুনেন তাহলে সেই ইতিহাসটা আমি কয়েক মিনিটে বলতে চাই। তাদের সমাজে এই পশুত্ব আসলো কিভাবে? আজ থেকে প্রায় 300 বছর আগে, মাত্র 300 বছর আগে, ইসলাম আজ থেকে 1500 বছর আগে ঘোষণা করেছে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। কতদিন আগে? 1500 বছর আগে ইসলাম ঘোষণা দিয়েছে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। কিন্তু ইহুদি খ্রিস্টানরা তো কোরআন জানেও না মানেও না, কোরআন জানেও না মানেও না, এই জন্য তাদের খবরও নাই যে 1500 বছর আগে যে আল্লাহর বিধানে ঘোষণা দিয়েছেন বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম।
ওরা করতো কি? ওরা নারীদেরকে মানুষ মানুষ মনে করতো না। আজ থেকে 300 বছর আগে ইহুদি খ্রিস্টান সমাজের লোকেরা নারীকে মানুষ মনে করতো না। তারা বলতো, গরু, ছাগল, হাঁস, মুরগি নামে আল্লাহ যেমন কিছু জন্তু সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য, ঠিক তেমনিভাবে নারী নামে আল্লাহ আরেক রকম জন্তু সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য। গরু যেমন মানুষ নয়, ছাগল যেমন মানুষ নয়, হাঁস মুরগি যেমন মানুষ নয়, তেমনিভাবে নারীরাও মানুষ নয়। এই বিশ্বাস ছিল ইহুদি খ্রিস্টানদের কতদিন আগে? 300 বছর আগে। এই জন্য তারা বাড়ির থেকে কোথাও গেলে গরু ছাগল যেমন বেঁধে রেখে যেত, ইহুদি খ্রিস্টানেরাও বাড়ির থেকে কোথাও গেলে নারীদেরকে হয়তো বেঁধে রেখে যেত, আর না হয় ঘরে তালাবদ্ধ করে রেখে যেত। নারীদেরকে মানুষ মনে করত না।